উদ্যোক্তা হওয়া ততটা সহজ কিছু নয়। গত 2 দিনের পরিশ্রমে হালিম তা হারে হারে টের পেয়েছে। বিগত ব্লগ যারা দেখেছেন তারা দেখেছেন যে আমরা কাইকারটেক বাজারে ফাউমি মুরগি কালেক্ট করতে গেছিলাম, কিন্তু সেখান থেকে আর ক্রয় করে নাই। সেখান থেকে ক্রয় না করার একটা উদ্দেশ্য হলো যে বাজারে 10টা ভালো মুরগির সাথে একটা অসুস্থ মুরগি আসতে পারে, অথবা যে মুরগিগুলো আছে তারগুলো সুস্থ, কিন্তু বাজারে অন্যান্য ছোঁয়াচে ব্যাকটেরিয়া বা অসুস্থ মুরগি আসতে পারে, যেটা থেকে পরবর্তী এই মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। আমরা ফেসবুক থেকে কাটাকাটি করে হাজীগঞ্জের এক ভাইয়ের ফার্মের খবর পাই এবং তা যতটুকু খবর পাই যে তারা 5-6 জন বন্ধুবান্ধব মিলে মূলত এই প্রজেক্টগুলো করতেছে এবং তারা অনেকদিন ধরেই এই ফাউমি মুরগির সাথে জড়িত। তো আমরা সরাসরি তার প্রজেক্টে চলে যাই এবং তার যে ফার্মটা সেটা হলো যে হাজীগঞ্জ সদর থেকে কিছুটা সামনে। তো সবচেয়ে যেটা ভালো লাগছে যে তারা সবাই ইয়াং এবং সবাই স্টুডেন্ট এবং তাদের যে ফার্মের যে মেনটেনেন্স ছিল অনেক ভালো ছিল এবং মুরগির কোয়ালিটিগুলো অনেক ভালো ছিল, যে কারণে আমাদের খুব ভালো লাগছে। এবং সবচেয়ে মজার যেটা হলো তারা খুব ফ্রেন্ডলি ছিল এবং তারা এই সম্পর্কে অনেক ভালো অভিজ্ঞ ছিল, যে কারণে তারা আমাদেরকে ফার্মের কী কী অসুবিধা হতে পারে বা কী কী সমস্যা হতে পারে, কী কীভাবে সমাধান সব কিছু বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করছে এবং বলেও দিছে। এবং আমাদের নিজ হাতে চয়েস করে মুরগিগুলো কালেক্ট করার অপশন দিছে, যেটা সচরাচর অন্যান্য ফার্মে দেয় না। উনিরা আমাদের মুরগি ধরে ধরে দিছে এবং আমাদের যেটা পছন্দ ছিল আমরা সেটাই কালেক্ট করে নিছি। মুরগিগুলো সংগ্রহ করার পর ওনারা ওনাদের অভিজ্ঞতা থেকে আমাদের ভবিষ্যতে কী কী মুরগির সমস্যা হতে পারে এবং কী কী মেডিসিন অ্যাপ্লাই করতে পারি সে সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করছে, যেটা আমার কাছে অনেক তথ্যবহুল মনে হয়েছে এবং ওনারা ভবিষ্যতে কোনো সমস্যা হলেও ওনাদের সাথে যোগাযোগ করার জন্য বলছে। আমার সবচেয়ে ভালো লাগছে যে তারা স্টুডেন্ট অবস্থায় যে ভালো একটা বিজনেস এবং অলরেডি অনেক ভালো জ্ঞান অর্জন করছে, যেটা সবার জন্য বা দেশের জন্য অনেক উপকারী। তো যদি কারো মুরগি লাগে আমি রিকোয়েস্ট করব ওনাদের ফার্ম থেকে কালেক্ট করতে। আর ওনার যে তথ্যমূলক ভিডিওটা ছিল সেটা আমি শেয়ার করতেছি। বিস্তারিতটা।
মানে ভাই এখন হচ্ছে, এখন এই বয়সে আপনি দিবেন 50 গ্রাম, 50 থেকে 60-এর মধ্যে।
হ্যাঁ, মানে এখন তো 3 মাস বয়স দেখে।
হ্যাঁ এখন।
হুম,
তারপরে যখন এটা 4 মাস রানিং হবে তখন 75 গ্রাম খাবার দিবেন সোনালী গ্রোয়ার অথবা লেয়ার গ্রোয়ার দিতে পারেন, এই দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে যখন এটা ডিম আসবে তখন 100 গ্রাম ল্যান্ডোর ওয়ান দিবেন প্রতিদিন 3 বেলা। এই যে যেটা বলছি পরিমাণ, এটা 3 বেলা, এক বেলায় কিন্তু দিবেন না।
আর ওই যে ভ্যাকসিনগুলো যেগুলো আমরা,
ভ্যাকসিন বলতে ভাই এখন ভ্যাকসিনটা 2.5 মাসে কমপ্লিট হয়ে যায়। এটা 6টা ভ্যাকসিন আমরা ওটা কমপ্লিট করে দিচ্ছি
হ্যাঁ
ভাই আমার যে মাথা ব্যথা ছিল,
মার্চ থেকে।
হ্যাঁ,
আর বাকি যে ভ্যাকসিনগুলো আছে এটা হচ্ছে খামার আকারে যদি কেউ করে বেশি নেয় এরকম ঘরের মধ্যে, সেক্ষেত্রে আপনার প্রতি 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে একটা করে রানীক্ষেত ভ্যাকসিন আছে,
মাথা লড়াইতে নাই, টিকিট দরকার নেই, ডাইরেক্ট আমি
একটা করে রানীক্ষেত। আর অন্য কোনো ভ্যাকসিন আমরা দেও না?
একটা করে রানীক্ষেত ভ্যাকসিন। আর অন্য কোনো ভ্যাকসিন আছে বলতে ফাউল ফক্স আছে, এই প্রত্যেকটার গ্যাপে গেছে একটা করে ফাউল ফক্স আছে, ওটা দেওয়া লাগে না।
ভাই আমার মাথা লাগছে আমি যাই 9টা বাজে উঠছি, এক ঘুমে 2টা বাজে উঠছি, আমার
ওটা মোটামুটি ফাউল ফক্স যদি 35 দিন এটা দেওয়া থাকে এবং মেডিসিনটা ঠিক থাকে, ওই গুটি বসন্ত যে ওটা আর হয় না।
হয় না, ও হলে
ওটা যদি আপনি মনে করেন ওটা আপনার দায়িত্ব দিতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, ধরেন আজকে 20 তারিখ, আজকে দিলেন ফাউল ফক্স, আজকে থেকে 45 দিন পরে দিবেন আবার ফাউল কলেরা এটা।
আমার তো কিছু হয় না, এখন তো মাথা ঘুমাইছে
আর আজকে 20 তারিখ, আজকে ফাউল ফক্স, এর গ্যাপে পরের মাসে 5 তারিখ, তাহলে 15 দিন গ্যাপ, বা 20 তারিখে ওইখানে দিলে পর রানীক্ষেত, এটা থেকে 20 দিন গ্যাপ, ওইটা এই রানীক্ষেতে 40 দিন পর আবার দিবেন রানীক্ষেত।
দুপুরে ওনাকে যাই ঘুমাইছে বাজে
তাহলে কি হলো, 40 দিন 45 দিন পর পর কিন্তু আমরা রানীক্ষেত দিতেছেন, 45 দিন পর পর ফাউল ফক্স দিতেছেন, কিন্তু একটা একটা গ্যাপে গ্যাপে পড়তেছে।
ও মানে 20 দিন করে একটা ডিস্টেন্স রেখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার গ্যাপে পড়তেছে। রানীক্ষেত টু রানীক্ষেত 45 থেকে 60 দিন গ্যাপ থাকবে, আবার fowl pox to fowl pox 45 দিন গ্যাপ থাকবে।
আর ঠান্ডার জন্য তো যেটা বলে দিলে কি জানি ডক্সি না কি জানি,
আপনার ঠান্ডার জন্য নর্মাল মেডিসিন আছে, ডক্সিবেট আছে, বঙ্গবেট আছে, ওইগুলো দিলে কুসুমি প্লাস আছে।
আর যে ফার্মে যে স্প্রে করো যে ওটার নাম কি জানি,
স্প্রে হচ্ছে মাইক্রোনিল দিতে পারেন, আর রেনা জিপিসি 8, এটা হচ্ছে মাইক্রোনিল।
এটা কি মাইক্রোনিল?
হ্যাঁ, জিপিসি 8 আছে যেটা সচরাচর সবাই ব্যবহার করে, জিপিসি 8 মাইক্রোনিল।
হ্যাঁ,
এটা দিনের ভালো
তারপর আছে আপনার একটা রেনা বিকেসি আছে, ওই রেনা বিকেসিটা দিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, ওকে, thank you.
বাস এইটুকু সব। আমেশার জন্য ব্যবহার করতে পারেন আপনার ওই ডিমারিয়া আছে, ওটা ভালো কাজ করে যদি বেশি হয়। এর নিচে যদি হয় আপনার অ্যাম্পলোরিপি রানামাইসিন দিলে আমেশাটা ক্লিয়ার হয়ে যায়। আশা করি এইটুকুই সারবে। যদি অতিরিক্ত আমেশা হয় সেক্ষেত্রে ডিমারিয়া দিলে অবশ্যই কাজ করবে, ওটা 99.9%
যোগাযোগ রেখে নাই, সমস্যা নাই,
এই যে
কাজ করবে।
যোগাযোগ রেখে।
স্টিকারের উপরে আমাদের নাম্বার আছে,
হ্যাঁ,
না ভাই, এটা এমনি ভিডিও আকারে চাইছিল, এই জন্য ভিডিও করে দিচ্ছি, সমস্যা নেই।
এই যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই।
ও এইখানে আমাদের নাম্বার আছে, ওর নাম্বার আছে, আমার নাম্বার আছে এখানে।
এই যে এর নাম্বার, এটা ছিল আমার নাম্বার, এটা ছিল এর নাম্বার।
না এটা একটা আছে না সম্মান, একটা ঠান্ডা
বাইরে বাইরে দরকার হলে
আসবো ইনশাল্লাহ, আবার আসবো।
খাইবো ভাইয়েরা।
ইনশাল্লাহ আইসেন, ঠিক আছে, কিন্তু দরকার হলে আমি।
ওনাদের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ও যেটা বলার মূল উদ্দেশ্য ছিল সেটা হলো যে আজকের বাজার মূল্য, আমরা 3 মাসের বাচ্চা নিয়েছি 350 টাকা করে। তো এই বাজার মূল্যটা আপ ডাউন করে। তো আপনারা যারাই মুরগি কালেক্ট করবেন 1-2 দিন আগে তাদের সাথে ফোনে যোগাযোগ করবেন, কারণ তাদের খাবার দেওয়া এবং দিনের উপর ডিপেন্ড করে দাম কম বেশি হয়। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।